যখন ঈসা নবী আল্লাহর নবী, মূসা আল্লাহর পছন্দের নবী, দাউদ আল্লাহর পছন্দের নবী, কুল পয়গম্বর নবী রাসূল আল্লাহর পছন্দের। এবার যখন আমাদের নবীকে আল্লাহর পাঠানোর ইচ্ছা হলো, সুবহানাল্লাহ বলে না, সাথে সাথে আল্লাহ পাক বলে জিবরাইল বাহিনী রেডি করো।
সুবহানাল্লাহ।
আদম নবীকে বলে তুমি কোথায়? ইয়া রাব্বাল আলামিন, তুমি যেখানে রেখেছো সেটাই। বলে যে তাড়াতাড়ি জমিনে চলে যাও আমেনার ঘরে। আর একটু জোরে বলেন না।
এই পাশের মানুষগুলো ওই পাশে যেতে যায়, একটু বইলা দিবেন।
হ্যাঁ,
ওই পাশে যাইতে মানুষ।
আচ্ছা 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 আচ্ছা। আসলে বিষয়টা হচ্ছে কেউ বইসা শুনে শান্তি পায়, কেউ দাঁড়ায় শুনে শান্তি পায়। তা আপনারা বইসে শুনেন আর দাঁড়ায় শুনেন ডাজন্ট ম্যাটার, ওই মোবাইলটা একটু পকেট গুলো সাবধানে রাখেন। আচ্ছা, কষ্ট পাইছেন আমার কথায়? হ্যাঁ, আপনারা যদি এটা মাহফিলটা তো আসলে কমিটির নাই, মাহফিলটা হচ্ছে সবার মাহফিল, যেটা আল্লাহ এবং রসুলের মাহফিল, এটা সবার মাহফিল। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলের সৌন্দর্যের দায়িত্ব এক আমাদের নয়, সবার আছে। এবার আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম, যেভাবে সুন্দর হয় আপনাদের মাহফিল আপনারা সেটা দায়িত্ব গ্রহণ করবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
একবার বলেন মারহাবা, আরে জোরে বলেন মারহাবা, মনোযোগ আছে?
মারহাবা। মারহাবা। আছে।
আল্লাহ পাক বলে জিব্রাইল প্রস্তুতি নাও।
সুবহানাল্লাহ।
আদম প্রস্তুতি নাও,
সুবহানাল্লাহ।
সবাই প্রস্তুতি নাও। আল্লাহকে এই যে ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ কথা বলেন না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরটাকে পাঠাচ্ছেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
আমাদেরকে পাঠানোর আগে উলামায়ে কেরামের জবানে হাজারবার শুনেছেন, শুধু স্মরণ করাই দিচ্ছি। আল্লাহ এর আগে আগামান বার্তা নবী রাসূলকে দিয়ে শোনাই দিয়েছেন। সুবহানাল্লাহ। যেদিন আমাদের নবীকে পাঠাতে লাগলেন আল্লাহ তাআলা সমস্ত জায়গায় স্পেশাল সিকিউরিটির ব্যবস্থা করে দিলেন ফেরেশতার মাধ্যমে, বলেন সুবহানাল্লাহ। এবার সেই নবী যখন চলে আসলো, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। বান্দারে, এই রাসূলটাকে আমি এতদিন পাঠাই নাই, রেখে দিয়েছিলাম, কারণ সেটা হচ্ছে আজমতওয়ালা রাসূল, রিফাতওয়ালা রাসূল, শ্রেষ্ঠ রাসূল, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, হাবিবুল্লাহ নবী। আজকে যখন আমি পাঠাতে লাগলাম, আমি সবাইকে পাঠাই দিলাম ফেরেশতাকুলকে, আর তোদেরকে সতর্ক করে দিলাম, তোদের উপর আমি আল্লাহ যত নিয়ামত দান করেছি সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত আজকে তোদেরকে দান করতেছি। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহ
নারায়ে রিসালাত। হযরত মাওলানা মুফতি সৈয়দ মোকাররম বারী সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ।
এবার একটা কথা বলবো, আমাদের গ্রুপে যারা আছেন এই কথাটা আমি ক্লিয়ার করি। মুসা নবীর উম্মত থাকলে হাত তোলেন, একজন আছে। আচ্ছা, ঈসা নবীর উম্মত থাকলে হাত তোলেন, সাই নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত যারা আছেন হাত তোলেন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি সেখানে।
উচ্চ আওয়াজে বলেন মারহাবা। এবার বলেন, একটু হাত নামান। এখান এখন বলেন কয় দল আমরা? জোরে কয় কয় দল? আরো জোরে কোন কয় দল? এখন যদি কইতাম ব্রাজিল না আর্জেন্টিনা, তখন দুই দল হইতো। কথা কয় না কা? আরো জোরে কর না। ইউরোপ না আরব, এখানেও দুই দল। কেউ ইউরোপ দেশ পছন্দ করে, কেউ মিডল ইস্ট আরব দেশ পছন্দ করে। যদি কয় স্কুল না মাদ্রাসা, এখানেও দুই দল। কিন্তু যখন বলেছি রবের বান্দাকে সবার হাত উত্তোলন, যখন বলি কোরআন হাদিস মানে কে সবার হাত উত্তোলন, যখন বলি নবী রাহমাতুল লিল আলামিনের গ্রুপে কে কে আছো, দেখি সবাই হাত তুলে। তার মানে আমরা সবাই চেহারা ভিন্ন, নাম ভিন্ন, এলাকা ভিন্ন, আমরা মূলত সবাই এক দল। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, এক দলের ভিতর কি মারামারি হয় না ভালোবাসা হয়?
ভালোবাসা।
এক দলের মধ্যে কি গুতাগুতি হয় নাকি মহাব্বত হয়? আমরা সবাই একই গ্রুপের, কথা বলেন ঠিক কিনা? এবার মজার বিষয়টা একটু খেয়াল করেন, প্ল্যানিংটা কার? জোরে বলেন, প্ল্যানিংটা কার? আজকে আমি আমার যে কয়েকজন আমাকে ভালোবাসেন, আমি আমার যুবক ভাইদের কাছে একটা পরামর্শ দিতে চাই। ভাইয়া, ইসলাম যতটুক জানার তার চাইতে বেশি নির্ভর করে, ডিমান্ড করে বুঝতে হবে ইসলামকে। ইসলামকে আপনি যত বুঝতে পারবেন, দেখবেন আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে। আমরা ইসলামকে জানি যতটুকু বোঝার চেষ্টা, ভাই একটু আওয়াজ দেন না, আমরা যতটুকু ইসলামকে জানি বোঝার চেষ্টা। এবার আমি আপনাদের আজকে আমি ওয়াইজ করব না, শুধু আমি আপনাদের থেকে ওয়াইজ নিব যে ইনশাআল্লাহ। এবার বলেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠালেন সবার শেষে। এবার মজার কাহিনী দেখেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ যে পাঠিয়েছেন নির্দিষ্ট দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বের আবার একটা নির্দিষ্ট এরিয়া ছিল। যেমন আদম নবীকে দায়িত্ব দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার জন্য, মুসা নবীকে দায়িত্ব দিয়েছেন সিলেটের জন্য, ঈসা নবীকে দায়িত্ব দিয়েছেন চট্টগ্রামের জন্য, দাউদ নবীকে দায়িত্ব দিয়েছেন নোয়াখালীর জন্য, ইসহাক নবীকে দায়িত্ব দিয়েছেন রাজশাহীর জন্য। এক একটা সেক্টরে আদম নবীর দায়িত্ব পড়েছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার বাইরে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে, সেটা আদম নবীর দায়িত্বে নাই।
ঠিক।
জোরে বলেন না। এবার বলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ এড়িয়ে দিয়েছেন কত? বিশ্বের সামনে ছোট ছোট, বিশ্বের সামনে। এবার সারা বিশ্বের সামনে ব্রাহ্মণবাড়িয়াকে চিন্তা করেন, জোরে কর না, জোরে কর না। সারা বিশ্বের মানচিত্রে যদি আপনি চট্টগ্রাম চিন্তা করেন, একদম ছোট, কিন্তু আল্লাহ পাক ওনাদেরকে হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন বেশি।
সুবহানাল্লাহ।
আদম নবীকে দিলেন এক হাজার বছর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জায়গা কম, এরিয়া কম, দায়িত্ব কম, সীমানা কম, সময় দিয়েছেন। জোরে বলতে হবে, সময় দিয়েছেন। এই আওয়াজটা একটু বড় লাগবে, নবীর উম্মতের আওয়াজ দিয়ে বলেন, সময় দিয়েছেন। নূহ আলাইহিস সালামকে জায়গা দিয়েছেন কম, সময় দিয়েছেন বেশি। মুসা আলাইহিস সালামকে জায়গা দিয়েছেন কম, সময় দিয়েছেন বেশি। হযরত ইউসুফ আলাইহিস সালামকে সময় দিয়ে জায়গা দিয়েছেন কম, সময় দিয়েছেন বেশি। এবার আমাদের নবীর বেলায় যখন আসলো,
সুবহানাল্লাহ।
নবী রাহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহ সবার এরিয়া তো বুঝাই দিছো, আমার এরিয়া
সারা জাহান,
সারা জাহান বলেন, সারা জাহান,
সারা জাহান,
সারা জাহান। কয় আল্লাহ বলে হ্যাঁ। তাহলে ওনার যদি চট্টগ্রাম পাই এক হাজার বছর পায়, আমারও তো দিবা নিশ্চয় দশ বিশ কোটি বছর। কয় না, আপনার সময় মাত্র তেষট্টি বছর।
সুবহানাল্লাহ।
হিসাব হিসাব কি মিললো?
সুবহানাল্লাহ।
হিসাব কি মিললো? ওনাদেরকে দিছে জায়গা ছোট, হায়াত বেশি, এক হাজার বছর। মুখে এটার কথা নিয়ে এক হাজার বছর, কত বছর এরিয়া দিছে এত। আমাদের নবীকে আল্লাহ বলতেছে আপনার এরিয়া পুরোটা, আসমানেও জমিনেও জান্নাতেও লৌহ কলমও সিদরাতুল মুনতাহা সব জায়গায় আপনার দায়িত্ব। আল্লাহ আমার টাইম তেষট্টি বছর।
সুবহানাল্লাহ।
और जोर से कहो यार सुबहान अल्लाह। जरा प्यार से बोलो ना सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ।
তো নবী রহমত, ভাইয়া একটু মনোযোগ, ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ। আচ্ছা বলেন, প্রচারের জন্য কিছু মাধ্যমের দরকার আছে না নাই? যেমন এখন প্রচার করা সহজ, এই ইউটিউব আছে, ফেসবুক আছে, মোবাইল আছে, এই আছে সেই আছে। নবীর আমলে কিচ্ছু ছিল না। নবীকে সময় দিয়েছেন। এই চ্যালেঞ্জটা দেখেন ভাইয়া, নবীকে নবীকে সময় দিয়েছেন আল্লাহ কত বছর? তেষট্টি বছর। এবার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসলেন এক বছর, বুঝার জন্য বলছি এক বছর। নবী বলে যে আল্লাহ শুরু করি, আল্লাহ পাক বলে যে না এখন না।
সুবহানাল্লাহ।
নবীর বয়স পাঁচ বছর, আল্লাহ শুরু করি, এখন না।
সুবহানাল্লাহ।
তেষট্টি দিছে এমনে কম, পাঁচ বছর পাঁচ বছর।
নাই,
আচ্ছা দশ বছর যখন হয়েছে আল্লাহ এখন শুরু করি, আল্লাহ পনেরো বছর এখন শুরু করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বিশ বছর হয়েছে এখন শুরু করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ পঁচিশ বছর এখন শুরু করি।
সুবহানাল্লাহ।
যত বয়স বাড়ে তেষট্টি থেকে কমে, যত বয়স বাড়ে তেষট্টি থেকে কমে, যত বয়স বাড়ে তেষট্টি থেকে কমে। এবার নবীজির বয়স, আপনার আমার নবীর বয়স যখন পঁয়ত্রিশ, নবী বলে আল্লাহ শুরু করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তেষট্টি থেকে তো পঁয়ত্রিশ শেষ, বাকি আছে অল্প, বাকি আছে অল্প, বাকি আছে এত বড় এরিয়া।
অল্প।
রব বলেন আপনি টেনশন করেন না, আমি আছি তো, আপনার কেন এত টেনশন?
সুবহানাল্লাহ।
হায় হায় হায়, আরেকটু জোরে।
সুবহানাল্লাহ।
এবার নবীজির বয়স মোবারক যখন চল্লিশ হলো, আল্লাহ পাক বলেন হাবিব এবার শুরু করেন, এবার শুরু করেন। আচ্ছা এই জায়গায় আপনি আমি হলে কিতা কইতাম? শুরু করতাম। চল্লিশ বছর বাকি আছে তেইশ, বাকি আছে এই তেইশ বছরে কি আমি আরবে থাকতাম নাকি আজমে যাইয়াম? নবী তা বলে নাই, নবী তা বলে নাই। নবী আল্লাহর হুকুম যাহা তাহাই শুরু করলেন। জগৎ জিজ্ঞেস করে, ও নবী রাহমাতুল লিল আলামিন, এই অল্প সময় কিভাবে কি করবেন? নবী বলে সেটা আমার দেখার বিষয় নয়, আমার মালিক যা হুকুম করেছেন আমি সেটাই করতে শুরু করব। আমার কাজ করে যাওয়া, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার রবের। সুবহানাল্লাহ।